আজ থেকে আট নয় মাস আগে একটি বক্তব্য আমি বলেছিলাম, পাঁচই আগস্ট দেশ স্বাধীন হওয়ার পরে আমরা আমরা আমাদের মায়ের কাছে ফিরিয়ে গেছি, কেউ আমাদের স্ত্রীর কাছে ফিরিয়ে গেছি, কেউ আমাদের দোকান ফেরত পেয়েছি, কেউ আমার বাসা ফেরত পেয়েছি, কেউ আমার ঘর ফেরত পেয়েছি, কেউ সন্তানের কাছে ফেরত গিয়েছি। একটি মাত্র লোক, একটি মাত্র মানুষ যে এখনো প্রিয় মাতৃভূমিতে ফিরে আসতে পারেনি, যে এখনো তার মায়ের কোলে ফিরে আসতে পারেনি, সেই লোকটি হচ্ছে আমাদের সকলের অভিভাবক, আগামীর বাংলাদেশ তারেক রহমান। আপনারা এমন কিছু কাজ করবেন না তার যেন বাংলাদেশে আসতে সমস্যা হয়। সে কথাগুলি আজ থেকে আট থেকে নয় মাস আগে বলেছিলাম। অত্যন্ত সুপরিকল্পিতভাবে একটি পক্ষ চাচ্ছে আমাদের প্রিয় অভিভাবক, প্রিয় রাষ্ট্রনায়ক যেন বাংলাদেশে ফিরে আসতে না পারে। তিনি মানুষের মনের হৃদয় কুঠিরে কুঠিরে জায়গা করে নিয়েছে। একটা একটি পক্ষ যাদেরকে আমরা পনেরোটি সতেরোটি বছর বুকে রেখেছি, লালন করেছি, পালন করেছি, যাদের জন্য আমরা জায়গায় বেজায়গায় বলা বকা খেয়েছি, গালি খেয়েছি, তারাই আজকে সুপরিকল্পিতভাবে আমাদের অভিভাবকের নামে, আমাদের আগামী রাষ্ট্রনায়ক নামে, বাংলাদেশের নামের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নামে সুপরিকল্পিতভাবে নানা ধরনের ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা সজাগ আছি, ইনশাল্লাহ ছাত্রদল সজাগ থাকবে, ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয় ছাত্র ছাত্রদল সহ কমিউনিটি কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ তারা জাগ্রত আছে। কোনো ষড়যন্ত্র এই দেশে সফল হবে না, কারণ গত সতেরো বছর আমরা লড়াই সংগ্রাম করে সকলে ঐক্যবদ্ধ আছি। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য আমার একটু বেশি হয়ে গেছে, আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি প্রধান অতিথির কাছে যে আসলে সময় একটু বেশি নিয়ে ফেলেছি। শুধু এতটুকু বলবো, এই কমিউনিটি কলেজ ছাত্রদল রাজনীতির ইতিহাসে, আন্দোলন সংগ্রামের ইতিহাসে একটি অবিস্মরণীয় নাম। এখান থেকে এর আগেও হাজার হাজার নেতাকর্মী জেলে খেটেছে।